ভাইরা সবাই আপনারা বলবেন তো নাকি? সবার বলা হয়
না, আমাদের কোর্স কমপ্লিট, আমার কোর্সও কমপ্লিট।
আপনার আর কি দরকার ছিল?
হোক যাক, আপনি শুনলেন তো কিছু, এই সাবজেক্টকে কেন্দ্র করে দুই দুই কথা বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বাল কালহাম কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজিক ওয়া আজিমি সুলতানি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমাদের এখানে উপস্থিত আরও হয়তো অমুসলিম ভাইরা থাকতে পারে, তিনারা আমাদেরই ভাই, হাবিল কাবিল দু ভাই আমাদের প্রথম, আমরা একে অপরের পরিবার। আজকের এই আয়োজন, আমরা একটি কথা বলে থাকি যে মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি, এই চেতনাকে ধারণ করে বাংলাদেশ আশা আশা এমন একটি এনজিও বলা যাবে তো, আর্থিক প্রতিষ্ঠান, বাংলাদেশের
হ্যাঁ, প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান, M F M F I,
বাংলাদেশের বিশেষ করে গরিব শ্রেণীর মানুষকে তিনারা ঋণের মধ্য দিয়ে সহায়তা করে আসছেন। মানুষ ঋণ দেওয়া কিন্তু একটা বড় ধরনের সওয়াব, কর্জে হাসানা যেটাকে বলা হয়, সেটাতে যদি প্রেশার না থাকে, সেটি যদি ওনারা করে থাকেন তাহলে ওনারা বড় ধরনের কাজ করছেন। সেই আশা আজকেও এই মৎস্য চাষিদেরকে নিয়ে যে কাজটি করছে সেই কাজটি হচ্ছে খাসা। খাসা মানে কি? সবার উপরে। তো মাঝে ভাতে বাঙালি এটিকে স্বাবলম্বী করতে গিয়ে আজকে আশার উদ্যোগে এখানে আমাদের উপস্থিত আছেন আশার জেলা প্রতিনিধি আছেন, আমাদের মৎস্য অধিদপ্তরের জেলা প্রতিনিধি আছেন, আমাদের উপজেলা মৎস্য অধিদপ্তরের প্রতিনিধি রয়েছেন, আমাদের আর এক আশার আরেক ভাই রয়েছেন,
উনি ওই সেক্টরের প্রধান।
ওই আমাদের এই সেক্টরের প্রধান। আপনারা যারা রয়েছেন, যিনারা কষ্ট করে রোদে জ্বলে বৃষ্টিতে ভিজে, রোদের সময় পানিতে আমরা ভয়ে নামি না, গরম হয়ে থাকে পানি, বৃষ্টির সময় আবার অনেকের পানিতে নামলে এই মৎস্য কাজের কারণে দেখা যাবে যে অনেকে জ্বর হয়ে যায়, যেমন আমার, আমি পারবো না। আপনারা এই কষ্ট করে যে যারা মৎস্য চাষি ভাইরা রয়েছেন, আপনারা আমাদের মাছ খাওয়াতে সহযোগিতা করছেন আল্লাহর হুকুমে। এই জন্য আমি আমার তরফ থেকে আপনাদের যেন আল্লাহ তাআলা যেন কবুল করে এবং আপনারা এই মাছ চাষ আগামীতে আরও যেন ভালো করতে পারেন। আজকে যে আলোচনাগুলি হয়েছে, আমি আসার আগে এই আলোচনার প্রেক্ষিতে আজকে যে কষ্ট করে আসা, যে এখানে যে অর্থটা ব্যয় করেছে আজকের এই এই বিষয়ে সময় ব্যয় করেছে, আপনারা সময় ব্যয় করেছেন। আজকে মৎস্য মৎস্য বিভাগের আমাদের এখানে কর্মকর্তারা যেসব যেভাবে পরামর্শ দিয়েছেন, সেভাবে যদি আজকে কৃষক বা কৃষাণী বা আজকের এই মৎস্য চাষি ভাইয়েরা আপনারা যদি এটাকে লক্ষ্য করে কাজ করেন, আমি মনে করি আগামী দিনে আমাদের মাছের চাষ আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কি পাবে না? যদি আজকে আমরা এই কথাগুলি শুনি এবং শুনে যদি মানি, আমরা যদি সেভাবে পুকুরে কাজ করি, ইনশাল্লাহ আমাদের মাছের বিষয়ে আরও আমরা উন্নতি করতে পারবো, পারবো কি না? তা আমরা ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি বলবো যে আপনারা এই প্রতিযোগিতামূলকভাবে যখন আপনি মৎস্য চাষ করবেন, যখন আমি সাংবাদিক হিসেবে জানতে পারবো যে আমার ওই কুদ্দুস ভাই বা ওই আলম ভাই বা আলমগীর ভাই এই গোটা উপজেলার মধ্যে ফার্স্ট হয়েছে মৎস্য চাষে, তখন আমি কি করব, আপনার বিষয়ে আবার লিখব। যখন আপনার বিষয়ে লিখব সাংবাদিক হিসাবে, যখন এটা আমি ভাইরাল করবো, তখন দেখা যাবে যে এটা দেখা থেকে আরেকজন উদ্বুদ্ধ হবে যে আমিও এটা করবো, তাহলে আমার ব্যাপারেও লেখা হবে বা আমি স্বাবলম্বী হব। তা আমার যেটা দায়িত্ব আমি ইনশাল্লাহ পালন করব। আপনাদের কাছে আমার অনুরোধ যে আজকে যে আলোচনাগুলি হলো এবং শেষে যে আমার এই জেলা মৎস্য কর্মকর্তা যে কথাগুলি বললেন যে আমি যদি ভালো হই, আমি ভালো হয়ে গেলে আমার সকল কর্মকাণ্ডগুলি কি হবে, ভালো হয়ে যাবে।
জেলা মৎস্য
আমি ভালো হয়ে গেলে মাছ চাষে ভালো হবে, আমি ভালো হয়ে গেলে ধান চাষে ভালো হবে, আমি ভালো হয়ে গেলে আমার সংসার, আমি ছেলেটাকে ভালো পথে পরিচালিত করতে পারবো। আমাকে আগে ভালো হতে হবে। তা আমি এই জায়গায় আরেকটু সংযোজন করব যে আমরা যারা মাদক সেবনের মধ্যে আছি, দয়া করে মাদক সেবন করবেন না। মাদক বলতে খালি কি আপনার ফেন্সিডিল, আফিং, তারপরে আপনার ওই হিরোইন, মদ না, ফুলটাও মাদক, সেটাও হারাম।
একটু ইন্টারাপ্ট করি। তো ওনার মাধ্যমে, উনি যেহেতু সাংবাদিক মানুষ, ওনার কাছ থেকে অনেক কথা আসে। তো আশা ধূমপান মুক্ত, আশার কোনো কর্মী কর্মকর্তা ধূমপান করে না, এবং আশার যারা বেনিফিশিয়ারি সদস্য তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করি ধূমপান মুক্ত আশা দেখতে চাই।
এই যে হ্যাঁ, হ্যাঁ, আমি এই জায়গায় আসতাম।
আশার সদস্য, আশা পরিবারের যারা আছে তারা কেমন হবে।
না,
তো এই যে ওনার কাছ থেকে আমি একটু জানলাম, বুঝলাম, আপনাদেরকেও মেসেজটা দিলাম। আশা পরিবারের যারা সদস্য আছে, আমাদের দল আছে এই জেলায় কমপক্ষে আশার সদস্য আছে সত্তর হাজার, এবং দল আছে কমপক্ষে দুই হাজার পাঁচশো। তো এই দলগুলোতে আমরা এগুলা অ্যাওয়ারনেস করি।
হ্যাঁ, আমি আমি একরামুল ভাই, আমার আমি যে এই যে মাদকের জায়গাটা আসলাম কেন, আমি জানি যে আশার যারা কর্মী তারা কিন্তু মানে মাদক মুক্ত।
ভালো ধূমপান
যদি কারো কোনো সেটা সে গোপনে করে সেটা ভিন্ন কথা, আমাদের থাকবে না যদি জানতে পারে।
গোপনে করলে চাকরি থাকবে না, আশা আয়রন।
আশা যেহেতু মাদক মুক্ত, সেই জায়গায় আমি বললাম যে এখানে বলা হয়েছে ইসলাম ধর্মের যে আমাদের হাদিস কোরআন রয়েছে যে মাদক বলতে আপনার বিড়ি থেকে শুরু করে গুল থেকে শুরু করে জর্দা থেকে শুরু করে একেবারে হিরোইন আফিং পর্যন্ত একটাই অপরাধ, একটাই পানিশমেন্ট। কিন্তু আমরা সামাজিক দৃষ্টিকোণ থেকে যে বিড়ি খায় তাকে মনে করি যে না এটা কোনো মানে এটা সহজভাবে আমরা মেনে নেই কি ভাই। কিন্তু একজন যদি ফেন্সিডিল খায় আমাদের কোনো ছোটো ভাই, ও ওকে আমরা ওর ব্যাপারে চায়ের দোকানে আমরা সমালোচনা করতে খুব ভালোবাসি। কিন্তু আমি যে গুল খাচ্ছি, আমি যে এই জর্দাটা খাচ্ছি, ওই একই অপরাধ। আমার কথা কি মন খারাপ করলেন কি?
না না,
দয়া করে আমরা মাদক মুক্ত হব।
আমরা কেউই গুল, জর্দা, বিড়ি থেকে শুরু করে মাদকের মধ্যে যাতে আমরা না থাকি। আল্লাহ যেন আমাদেরকে এই মাদক থেকে ফিরিয়ে নিয়ে আসে, আমাদের সন্তানদের যাতে মাদক থেকে ফিরিয়ে নিয়ে এসে যেন আমাদের সন্তান সন্তানদেরকেও দিনদার করে, পরিষ্কার করে। আমাদের ভাই যে জেলা ভাই যে কথাটা বললেন যে আমাদের সকলকে ভালো হতে হবে, আমরা আল্লাহ যেন আমাদেরকে ভালো হওয়ার সুযোগ দেন এবং আমাদের সন্তান, আমাদের পরিবারের সকল সদস্যকে যাতে আল্লাহ ভালো হওয়ার সুযোগ দেন। সকলে বলে আমিন। এই আশা প্রত্যাশা রেখে আমরা যারা মুসলমান সকলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব। আর যারা অন্য ধর্মের রয়েছে তিনারা তিনাদের ধর্মের কাজ করতেন, ধর্মের কাজগুলি আমরা আজকে করছি না বলেই কিন্তু আমাদের মধ্যে এত রকম মানে আমাদের মনের মধ্যে যে কিছু খারাপ দৃষ্টিভঙ্গি চলে আসছে, আমরা ধর্মের কাজ করি না সে কারণে।
এই ইয়ে।
আমাদের মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, আমাদের ধর্মের সাথে সম্পর্ক রাখতে হবে, তাহলে আমরা আমাদের জীবনগুলোকে জীবনের সব স্তরে আমরা ভালোভাবে পরিচালিত হব।
না, সুন্দর করে দেন।
তো সকলে যাতে আমরা নামাজ কায়েম করি এই আশা প্রত্যাশা রেখে আপনারা সকলে আমাকে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নামাজ কায়েমের মধ্যে রাখে এবং সকলে যাতে আমরা আমাদের মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে বাঁচতে পারি, সকলে বলি আমিন। এবং আমরা যেন মৃত্যু সময়, মৃত্যু আমাদের সকলের হবেই, আমরা সকল কাজের সামনে যেন মৃত্যুটাকে নিয়ে আসি, সকল কাজের সামনে। আমি চাকরি করছি, আমি এমনভাবে চাকরি করবো আমাকে মরতে হবে, আমাকে সেভাবেই আমি চাকরি করবো। আমি কৃষিকাজ করছি, আমাকে মরতে হবে, আমাকে সেভাবে কৃষিকাজটি করতে হবে। আমি সাংবাদিকতা করছি, আমি এমন কিছু করবো না আমার মনকে বলবো, আলী তুমি সাংবাদিকতা করছো, তোমার কিন্তু মরতে হবে, তোমার দ্বারা কারো ক্ষতি হলে তুমি মরার পর কিন্তু ধরা পড়বে। কারণ এই এই পৃথিবীর জিন্দগিটা খুব অল্প সময়ে, আমরা পরকালীন জীবন ভাববো। আল্লাহ যেন আমাদের কবুল করে এবং মৃত্যুর সময় আমাদের সকলের সকলের মুখে যেন আল্লাহ তাআলা মধুর কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জারি করে দেন। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার ডাকে সাড়া দিয়েছে।